হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। দুই হাজার পঁচিশ সালে যারা এইচএসসি পরীক্ষা দিতে যাচ্ছ তাদের ফর্ম পূরণের বিষয়ে নোটিশ প্রকাশিত হয়েছে। এখানে তোমাদের এইচএসসি বোর্ড পরীক্ষা শুরু হবে ছাব্বিশ ছয় দুই হাজার পঁচিশ তারিখ থেকে। এখানে দেখতে পাচ্ছ তোমরা মার্চের দুই তারিখ থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে এবং দশ তারিখের মধ্যে তোমাদের ফর্ম ফিল আপ শেষ করতে হবে। যারা দশ তারিখের মধ্যে ফর্ম ফিল আপ করতে পারবে না তারা সতেরো তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ করতে পারবে। তবে এখানে অতিরিক্ত সময় নেওয়ার জন্য তোমাদেরকে একশো টাকা করে জরিমানা দিতে হবে। এই ফর্ম ফিল আপের টাকাটা তোমাদেরকে অবশ্যই সোনালী ব্যাংকের মাধ্যমে জমা দিতে হবে। সোনালী ব্যাংকের মাধ্যমে ফর্ম ফিল আপের টাকা জমা দেওয়ার সর্বশেষ তারিখ হলো আঠারো তিন দুই হাজার পঁচিশ, অর্থাৎ ফর্ম ফিল আপের শেষ তারিখ সতেরো তিন দুই হাজার পঁচিশ এবং টাকা জমা দেওয়ার শেষ তারিখ আঠারো তিন দুই হাজার পঁচিশ, অর্থাৎ আঠারো তারিখের পরে তোমরা আর ফর্ম ফিল আপ করতে পারবে না। এখানে দেখতে পাচ্ছ তোমরা বোর্ড কর্তৃক ফর্ম ফিল আপের নির্ধারিত ফি হলো, যারা বিজ্ঞান শাখায় আছো তাদের ফর্ম ফিল আপের সর্বমোট ফি দুই হাজার সাতশো পঁচাশি টাকা। যারা মানবিক শাখায় আছো তাদের ফর্ম ফিল আপের সর্বমোট ফি দুই হাজার দুইশো পঁচিশ টাকা এবং যারা ব্যবসা শাখায় আছো তাদের ফর্ম ফিল আপের সর্বমোট ফি দুই হাজার দুইশো পঁচিশ টাকা। তো তোমরা অবশ্যই দশ তারিখের মধ্যে ফর্ম ফিল আপ করার চেষ্টা করবে, যাতে পরবর্তীতে জরিমানা দিয়ে ফর্ম ফিল আপ করতে না হয়। তো এই বিষয়ে তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে তা কমেন্টে অবশ্যই জানাবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।